আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বলে যাব এখানে কি কি ভুল করা যাবে না, তাহলে আপনি আমার এই ভিডিও থেকে অনেক কিছু জানতে পারবেন। আপনারা অনেকে এই ফেসবুক প্ল্যাটফর্মে এসে আপনাদের পেজ অথবা আইডিতে যেই সমস্ত ভুলগুলি করেন, আপনাদের ভুলগুলির কারণে আপনাদের ভিডিওগুলি ফেসবুক কোম্পানি ভাইরাল করে না, আপনাদের ফলোয়ার বাড়ায় না, আপনাদেরকে সেট আপ দিচ্ছে না। আপনারা এই সমস্ত ভুল থেকে একটু দূরে থাকবেন, অবশ্যই শুনে যাবেন। আর ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট বক্সে জেনে যাবেন, বলে যাবেন। প্রিয় ভাইয়েরা, নাম্বার 1, আমরা যারা শুরু থেকে পেজ খুলি, আমাদের একটাই ভুল থাকে সর্বপ্রথম, আমরা অন্যের মিউজিক, অন্যের ভিডিও, অন্যের সব কিছু কপি করে আমরা আমাদের এখানে ব্যবহার করতেছি, তাই না ভাই? শুধু তাই না, আমাদের কাভার পিক, আমাদের প্রোফাইল পিক, যে পিকচারগুলি আমরা আপলোড করে থাকি এবং কি আমাদের কাভার পিক এবং প্রোফাইল পিকে দিয়ে থাকি, সেই পিকচারগুলি আমরা অতীতে হোয়াটসঅ্যাপ অথবা ইমো, মেসেঞ্জার, এই ধরনের ইনস্টাগ্রাম এবং ইউটিউব থেকে আমরা আপলোড করেছি, তারপরে আমরা এখানে দিচ্ছি, তাই না ভাই? এই ভুলটা করা যাবে না। শুধু তাই না, টিকটক থেকে ভিডিও এনে আমরা আমাদের পেজে আমরা আপলোড করতেছি, তাও করা যাবে না। বিটমার্ট থেকে আমরা ভিডিও ডাউনলোড করে আমাদের এখানে আপলোড করতেছি, তাও করা যাবে না। আমাদের বিভিন্ন জায়গা থেকে মিউজিক আমরা অ্যাড করে আমরা এখানে ব্যবহার করতেছি, তাও করা যাবে না। প্রিয় ভাই, শুধু তাই না, এই সবগুলি আপনি সঠিকভাবে আছে এবং কি আপনি এগুলি দিকে 100% শিওর দিতে পারতেছেন, আমার এই সমস্ত কোনো ভুল নাই। তবে আমি আপনাদেরকে অনুরোধ করতেছি, আপনাদের ভুলগুলি সেখানে হয়। আপনারা অনেকেই আছেন বিভিন্ন জায়গায় কমেন্টের মাধ্যমে বলেন আমাকে ফলো দেন, আমাকে সাপোর্ট করেন, এই সমস্ত কমেন্টগুলিও কিন্তু আপনার পলিসি ইস্যুর ভিতরে চলে আসবে। আমি অনুরোধ করব, আপনারা যারা ফেসবুকে কাজ করতেছেন, প্রিয় ভাইয়েরা, কমেন্টের বিষয় একটু নজর রাখবেন। কাউকে বলদ, শালার ভূত এবং কি ফৈনির ভূত, জুতা দিয়া মারবো, তোরে কোবাইয়া কাটমু, তোরে মাইরা হাড্ডি ভাঙায় ফেলামু, তোরে জুতা মারমু, এই সমস্ত কোনো ল্যাঙ্গুয়েজ এখানে ব্যবহার করতে পারবেন না। শুধু তাই না প্রিয় ভাই, আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আপনারা যারা ভিডিও বানান, ভিডিওর মাধ্যমে যেই নন সাউন্ডগুলি আসে অথবা আপনাদের পিকচারগুলি পরিপূর্ণ হচ্ছে না এবং ভিডিওগুলি ক্লিয়ার শোনা যাচ্ছে না, সেগুলিতেও কিন্তু আপনাকে ফেসবুক টিম নন সাউন্ড হিসাবে আপনাকে ইস্যু দিয়ে দিতে পারে। এটা একটু মাথায় রাখবেন। আমি আরেকটা কথা বলতেছি, আপনারা যারা পেজ চালাইতেছেন অথবা আইডি চালাইতেছেন, এরকম যদি আপনাদের not recommended অথবা আপনাদের যদি এবং কান্ট্রি ইস্যু থাকে, আমি অনুরোধ করব আপনারা ফেসবুক টিমের সাথে আপনাদের ভেরিফাই করে অথবা অন্য ভেরিফাইয়ের মাধ্যমে একটু আলাপ করে নেবেন, আপনি এই আইডি অথবা এই পেজ থেকে আপনি কোনো সেট পাবেন কি না। যদি এই ধরনের কোনো ইস্যু থাকে তাহলে অবশ্যই মেটা কোম্পানি আপনাকে জানিয়ে দিবে আপনি এখানে সফলতা অর্জন করতে পারবেন না। আবার যদি ভালো থাকে আপনাকে জানিয়ে দিবে এখানে আপনি সফলতা অর্জন করতে পারবেন। তাহলে আপনি পরিপূর্ণভাবে কাজ করার চেষ্টা করবেন, আমার অনুরোধ থাকবে প্রিয় ভাইয়েরা।